দীর্ঘ সাত বছর পর প্রবাসী হাজব্যান্ড দেশে আসতেছে, তো আমরা সবাই কিন্তু অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি অনেক দিন পর আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো যেহেতু দীর্ঘ সাত বছর পর প্রবাসী হাজব্যান্ড দেশে আসছে, তো বাড়িতে অনেক মেহমান, সেই জন্য আর ভিডিও করা হয় না, আপনাদের সাথে আর শেয়ারও করা হয় না। তো যাই হোক, আমরা হচ্ছে এখন এই তো গাড়িতে উঠে গেলাম, আমরা যাব হচ্ছে এয়ারপোর্টে, মানে সাত দিনের বাবাকে আনার জন্য। তো আমরা অনেক কয়েকজন আর কি গাড়িতে উঠেছি। তো এখানে আমার মেয়ে আর আমি হচ্ছে বসেছি, নাতিন, দুই নাতিন আর মেয়ের জামাই আছে, আর এই তো পিছনে হচ্ছে আমার বোন, আমার ছেলে আর হচ্ছে আমার বাসুরের ছেলে। তো সবাই মিলে হচ্ছে আমরা তো গাড়িতে উঠে গেলাম। আর সেদিন ছিল পহেলা মে। এই তো এখন হচ্ছে বেলা তিনটার মতো বাজে, আমরা হচ্ছে বাড়ি থেকে রওনা দিয়েছি। আর উনি হচ্ছে নামবেন হচ্ছে এয়ারপোর্টে সন্ধ্যা ছয়টায়। তো আমরা একটু আগে রওনা দিয়েছি, কারণ রাস্তাঘাটের ব্যাপার যেহেতু যানজট যদি থাকে তাহলে হচ্ছে যাইতে আর কি অনেকটাই সময় লাগবে, সেই জন্য একটু আগে থেকে বের হয়েছিলাম। আর এই তো এখন হচ্ছে আমার ফুলের দোকানে আর কি গিয়েছিলাম, মানে ফুল নেওয়ার জন্য। আর এখন এই তো আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, মানে আমাদের যাইতে কিন্তু মাত্র পৌনে দুই ঘন্টা সময় লাগছে। আর আমরা কিন্তু এয়ারপোর্টে যেয়ে অনেক ঘোরাঘুরি করেছি, আর সেই জন্য আর কি একটু আগে বের হয়েছিলাম, যেহেতু কোনোদিন আর এয়ারপোর্টে যাওয়া হয়নি এর আগে। তো এখানে কিন্তু আমি একটু হাতে মেহেদিও দিয়ে নিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমার মেহেদিরা কিন্তু আমার ছোটো বোন দিয়ে দিয়েছে, আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে নতুন এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টের সামনে কিন্তু আমরা চলে আসছি। আর এই তো এখন কিন্তু আমাদের গাড়ি হচ্ছে এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছে, মানে টার্মিনাল দুইয়ে হচ্ছে আমরা যাবো আর কি। তো সেদিকে হচ্ছে আর কি গাড়িটা যাইতেছে। আর আমি হচ্ছে প্রথম এয়ারপোর্টে গেছি, এর আগে কখনো যাওয়া হয় না আর কি। তো আমি হচ্ছে যাইতে চাইলাম না, বলছিলাম যে মেয়েকে জামাইকে মানে ছেলে মেয়েকে ওদেরকে পাঠিয়ে দেই, তো ওরাই যাক। ও বললো যে না, বাবুর বাবা আর কি বললো যে না, তোমাকে কিন্তু আসতেই হবে, তো সবাই আসুক, তুমিও কিন্তু সাথে আসবা। তো সেই উসিলায় আর কি আমিও গেলাম আর এয়ারপোর্টটা দেখে আসলাম প্রথমবারের মতো। আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আর এই তো আমরা কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আর কি পৌঁছে গেছি। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে আপনারা এ পর্যন্ত যারা কিন্তু আমার ভিডিওর সাথে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু মানে আর কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অনেক দিন থেকে তো আর ভয়েস দিতে দেই না, সেই জন্য না কথা বলতে কেমন একটা আনইজি ফিল করতেছি। তো যাই হোক, আমি তো মানে তিনতলায় কিন্তু আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে, তিনতলা ছাদে। তো আমরা কিন্তু সেখানে আর কি তো গাড়ি কিন্তু পার্কিং করা হয়ে গেছে আর সবাই কিন্তু নেমে গেছে অলরেডি। আর এখনই তো আমি হচ্ছে নেমে যাচ্ছি। আর এদিকে কিন্তু সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, মানে ভিডিও করা নিয়ে ব্যস্ত হচ্ছে। আর এই তো চারদিকে কিন্তু সবাই ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। তো যাই হোক, এদিকে তো দেখেন আমার মেয়ে, মেয়ের জামাই ওরা হচ্ছে ফুল হাতে নিয়ে আর কি ছবি শুট করতেছে। তো এ তো দেখেন মানে তিনতলা ছাদ থেকে কিন্তু এয়ারপোর্টটা দেখতে এত সুন্দর, কি আর বলবো। তো আপনাদের সাথে শেয়ার না করে কিন্তু পারলাম না। এখন কিন্তু প্রায় সন্ধ্যার কাছাকাছি, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছয়টার কিছু আগ মুহূর্তে আর কি, মানে এখন আর কি ছয়টা বাজে নাই। তো আমরা একটু ঘোরাঘুরি করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি।
কথায় আছে না, অপেক্ষার একটু সময় মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর। আমরা কিন্তু প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করেছিলাম, একটু দাঁড়িয়ে কিন্তু অপেক্ষা করতেছি কখন আসবে কখন আসবে। আর উনি কিন্তু মানে বিমান থেকে নামছে হচ্ছে সন্ধ্যা ছয়টায়, আর আমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো দেখেন মেয়ে কিন্তু দৌড়ে যাচ্ছে, এর আগে কিন্তু আমার ছেলেও যায় রিসিভ করেছে, আর এখন হয়তো মেয়ে আর আমি হচ্ছে যাচ্ছি রিসিভ করার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু এই তো দেখেন স্বাধীন কিন্তু ট্রলি নিয়ে হাসতে হাসতে চলে আসছে। ওর বাবাকে পেয়ে কিন্তু অনেকটাই খুশি, কারণ স্বাধীন যখন মানে আট বছরে ছিল তখন হচ্ছে ওর বাবা আর কি বিদেশ গেছিলো, আর এখন তো মাশাআল্লাহ স্বাধীন অনেক বড় হয়ে গেছে। আর এই তো দেখেন সবাই কিন্তু একে একে চলে যাচ্ছে। আর এখন এই তো দেখেন আমার দুই নাতিন কিন্তু নানাকে পেয়ে বলতেছে, নানা আমি না তোমারে চিনছি, মানে নাতিনরা কিন্তু ওকে চিনে ফেলেছে। আর ওরা কিন্তু নানাকে বাস্তবে দেখে না, এখন হয়তো ওই প্রথম দেখলো। তারপরেও আমার মানে নুরাইয়া তার নুরনেসা দুজন বলতেছে, না না আমি কিন্তু তোমাদেরকে চিনে ফেলেছি, তোমাকে চিনে ফেলেছি। আর এই তো আমি যে হচ্ছে বললাম যে নুরাইয়া তুমি কি নানাকে চিনছো? হ্যাঁ, বলছে যে হ্যাঁ না চিনেছি। তো এই তো এখন হচ্ছে আমার মানে ননাসের জামাই হচ্ছে যে রিসিভ করেছে, আর ওনারা কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে, প্রায় অনেক বছর বিদেশ ছিল তো। আর এই তো এই হচ্ছে আমার মেয়ের জামাই। তো আজকে এই পর্যন্ত।